আমি চাষি ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা থাই পাঙ্গাস কালচার করতে আগ্রহী তারা ভালো মানের পোনা দেখে নেবেন। এই দেখেন আমাদের এখানে অরিজিনাল থাই পাঙ্গাসের পোনা। আমাদের কাছে আছে ভালো জাতের
থাই পাঙ্গাসের বড়, ওরে বাবা।
কোটা বাড়ি দেওয়ার সাথে সাথে মাছ কাছে পড়ে, দেখছেন? কোটা বাড়ি দেওয়ার সাথে সাথে এই দেখেন মাছ খাইতেছে। এই যে জি জি জি।
আমার হাতে হচ্ছে ব্রিগেড।
আমাদের কাছে আছে ভালো জাতের, আমাদের কাছে আছে ভালো জাতের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আবারও চলে এলাম মাছের জগতে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ধলা গ্রামের নূরানী মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারিতে। তার কারণ হচ্ছে মৎস্য খামারি ভাইয়েরা আপনারা বলছেন যে ভালো মানের এবং উন্নত জাতের ভালো বৈশিষ্ট্যের মাছের পোনা কোথায় পাবো। জি, আপনাদেরকে জানানোর জন্য মূলত এই হ্যাচারিতে আসা। আজকে এখানে দেখব এই নূরানী মৎস্য হ্যাচারির কর্ণধার আমাদের মিজান ভাই কিভাবে মা মাছ থেকে এই রেণুপোনা এবং চারা পোনা তৈরি করছে এবং সেগুলো যত্ন আপনি কিভাবে করছে, কিভাবে মাছ চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে, লাভবান হওয়া যাবে, এই বিষয়গুলো জানার জন্য। আর সাধারণত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, গরুর ভিডিও, ছাগলের ভিডিও, পাশাপাশি যেহেতু মৎস্য হচ্ছে কৃষি সেক্টরের অন্যতম একটি উপাদান, মাঝে মধ্যে একটু দেখলে মনে হয় খারাপ লাগবে না, ভালোই লাগবে আশা করছি। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এই প্রত্যাশা করছি। চলুন আমরা একটু দেখি কি হবে মাছ রেণুপোনা বা পোনা আকারে উৎপাদন করছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আপনার হাতে এত সুন্দর মাছ দেখে মনটা আরো ভরে গেল, ফুরফুর করছে মনটা।
জি জি জি
মাছগুলো কি টানা হচ্ছে জাল দিয়ে?
জি জি, টানা হচ্ছে। এটা ওই যে আপনার হাউজে উঠানোর জন্য আর কি, এটা থেকে ব্রিডিং করা হয় এই জন্য, ডিম সংগ্রহ করার জন্য।
আচ্ছা, ডিম সংগ্রহ করবেন করে সেখান থেকে।
জি জি, এটা ব্রুড মা মাছ আর কি।
আচ্ছা, মা মাছ একটু বলবেন, এই যে যেটা মাছটা ধরে রেখেছেন এটা কোন জায়গার মাছ? আপনাদের পুকুরে উৎপাদন করা নাকি এই মা মাছটা তো কোন জায়গা থেকে সংগ্রহ করা?
এটার ব্রুড আমাদের পুকুরের মধ্যে সংগ্রহ করা, এটা আমরা নিজেরাই ব্রুড বানাইছি।
হ্যাঁ আচ্ছা, জি।
এটা থেকে আমরা নিজেরা ব্রুড বানাইলে এর থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় আর কি।
এটার জাতটা কি, মানে এটার মা মানে মূল
এটা মূল জাতটা হইলো হালদা নদীর আর কি, হালদা নদীর থেকে, হালদা নদীর কাতল
হালদা নদীর কাতলা, সেখান থেকে আপনারা ডিম উৎপাদন করছেন এখানে পুকুরে লালন পালন করে।
ডিম উৎপাদন করে। জি
এবার ধরেছি, আমার হাতে হচ্ছে ব্রিগেড।
জি জি জি,
আর কি কি আছে?
এটার মধ্যে রুই, কাতল, মৃগেল, থাই পুঁটি এসবই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর থেকে আপনি পোনা উৎপাদন করছেন।
জি জি জি। এবং বিকেট, সিলভার, বাটা, লাল রুই, সোনালী রুই যেটাকে বলা হয়, এটির মা মাছগুলি এখানে সংগ্রহ করা হয়।
আচ্ছা, এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে জাল টানেন কি জন্য এগুলোর থেকে ডিম সংগ্রহ?
মাঝে মাঝে জাল টানা হয় মাছের গ্রোথ দেখার জন্য, আবার মাছগুলিকে একটু সেপারেট করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এখন তো মনে করেন মাছের রেণুর শেষ সময়, এই জন্য জাল টানা হয় যে মাছের রেণু কি পর্যায়ে আছে এটা দেখার জন্য।
জি।
তাহলে মাছ নিলে ডাক্তাররা বুঝতে পারে যে এই মাছের পেটের মধ্যে ডিম এখন হবে কিনা, এটা তারা বুঝতে পারে।
আচ্ছা, এই যে দেখছি যে বিস্তীর্ণ এলাকা জুড়ে এ পাশে পুকুর, ও পাশে পুকুর, এদিকে শুধু পুকুর আর পুকুর।
না, আমাদের এলাকায় ধানের কোনো জমি পাবেন না, সব মৎস্য চাষি, সবাই ঘরে ঘরে মৎস্য চাষি।
আচ্ছা,
আমাদের এলাকার মধ্যে আল্লাহ তাআলার এটা নিয়ামত যে সবাই মৎস্য চাষ করে এবং সবাই স্বাবলম্বী। এবং আমাদের এখানে মাছ নেয় সারা বাংলাদেশে প্রত্যেকটা চাষি যারা মানে সত্যিকার অর্থে আমাদের পরামর্শে মাছ চাষ করতেছে, আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি স্বাবলম্বী।
জি জি, আলহামদুলিল্লাহ। আপনি কিভাবে শুরু করেছিলেন?
আমি এটা শুরু করছি মূলত, আমি এই ব্যবসাটা করোনার পরে থেকে আমি পুরোপুরি ব্যবসার মধ্যে লাগছি।
আচ্ছা
করোনার আগে আমি একটা হ্যাচারির মার্কেটিংয়ে কাজ করতাম, ওইখানে প্রায় 7-8 বছর মার্কেটিংয়ে কাজ করছি।
আচ্ছা, জি,
আর তাছাড়া মাছের অভিজ্ঞতা তো ছোটোবেলা থেকেই, কারণ জন্মের পর থেকে দেখতেছি আমাদের এলাকায় কোনো ধানের জমি নেই, সবাই মৎস্য চাষ করে।
আচ্ছা আচ্ছা,
হয়তো আমার আব্বা সরকারি চাকরি করতেন, আমার বড় ভাইরাও, কিন্তু আমার চাচারা, আমার জ্যাঠাতো ভাইরা, তারা এই মাছের ব্যবসার সাথে সম্পৃক্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো ছোটোবেলা থেকে দেখতে দেখতে পরে এখন যায় আর কি ব্যবসার সাথে সম্পৃক্ত হয়ে গেছে।
নিজে মাছগুলো ধরতে আমার মন ভরে যাচ্ছে সত্যি। চাষি ভাইদের পুকুরে যখন এই ধরনের বড় বড় মাছগুলো হয়, তারা যখন এগুলো বিক্রি করেন এবং ভালো দাম পান, তখন ভালো লাগে। ভাই, এগুলো কি জাতের পাঙ্গাস?
এটা হলো অরিজিনাল থাই পাঙ্গাসের পোনা
থাই পাঙ্গাস না? থাই পাঙ্গাসের বড়, ওরে বাবা, না, ধরেছি ধরেছি ধরেছি, যেতে দেব না।
ভাই, এটা হলো অরিজিনাল থাই পাঙ্গাসের বুট।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন যে এগুলোর ওজন কেমন কি হয়?
এটা ওজন, এটার যেটা আমার হাতে, এটার ওজন প্রায় 5 কেজি থেকে 6 কেজি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি খুব দ্রুত বাড়ে?
হ্যাঁ, দ্রুত বর্ধনশীল।
দ্রুত বর্ধনশীল। বেশ ভালো লাগলো। চারাপোনা নিলে সাধারণত কত দিনের মধ্যে বাজারে বিক্রি করার মতো হয়?
এটা চারা পোনা আমরা যেটা নার্সিং রেণু থেকে নার্সিং করার পরে আমরা 20 থেকে 25 দিনের মধ্যে চাষিদের কাছে পৌঁছে দিতে পারি।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন চাষিরা এই মাছটা নিয়ে 5 থেকে 6 মাসে তারা আপনার 22 থেকে 24টায় মন চলে আসে আর কি।
আচ্ছা। লালন পালন কি খুব কঠিন, জটিল?
না, একদম সহজ, এটা আহামরি কোনো ইয়া নাই, ভাইরাসের কোনো টেনশন নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা তাহলে বড় হবে।
শুধু এটাকে খাবার দিবে, পাঙ্গাস মাছ খায় বেশি, এটাকে খাবার দিতে হবে। হ্যাঁ বড় হবে।
গরুর মধ্যে যেমন ফ্রিজিয়ান গরু যত খাই খুব দ্রুত বাড়ে, ঠিক।
জি জি, তত দ্রুত বড় হয়। ঠিক তার মধ্যে এই পাঙ্গাসটা, এই পাঙ্গাসের আরেকটা গুণগত মান হলো, এই থাই পাঙ্গাস আপনার যদি আপনার স্বাস্থ্য কমও থাকে তো ওজনে বাড়ে।
আচ্ছা, জি, হ্যাঁ
এর কারণ হলো এটার আপনার এই লম্বা, তো লম্বা মানুষ দেখবেন যে লম্বা মানুষ যত শুকনায় থাকুক না কেন, আর আমি খাটা মানুষ লম্বা থাকলেও আমার সাথে লম্বা মানুষটা কিন্তু একটু ওজনে বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওজন বেশি, হাড় গোড় বেশি, এই জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো এই মাছের এই একটা গুণগত মান ভালো।
বাহ,
তো এই মাছটা চাষ করে চাষিরা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যত যত যে কত বছর ধরে ব্যবসা করতেছি, চাষিদেরকে যে আমি দিতেছি আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি সাফল্য, এবং সবাই পুনরায় আবার আমার কাছ থেকে মাছ নিতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ
বেশিরভাগ মাছ আমাদের যায় আপনার কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাটখিল, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, ওইদিকে মাছ যায় বেশি আমাদের।
বাহ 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 বাহ, খুব সুন্দর করে জাল টানা হচ্ছে। মিজান ভাই, এই পুকুরে যে জাল টানছে, এখানে কি কি মাছ আছে?
এই পুকুরের মধ্যে বিভিন্ন আইটেমের ছোটো মাছের পোনা মজুদ আছে আর কি।
আচ্ছা, সেগুলো তোলা হচ্ছে।
জি, এখন তোলা হচ্ছে, চলেন কাছে যাই একটু দেখাই আপনাকে।
<laughs> চলে। এখানে কি কি?
যেমন এটা হলো সোনালী রুই,
আচ্ছা, হাতে ধরতে পারবো?
হ্যাঁ হ্যাঁ ধরতে পারবেন। এটা হলো কাতল, হ্যাঁ এটা হলো ছোটো ব্লাড কাপ, ছোটো ব্লাড কাপের পোনা।
আচ্ছা, হরেক প্রকার সোনালী রুই, কাতল, আর কি আছে? আচ্ছা, ছোট ব্লাড কাপ। আচ্ছা, বাহ, বিশাল এক কাতল।
এটা হলো কাতল, এটা হলো ব্রিগেড। আমার হ্যাচারিতে উঠাইছি মাছ, দেখতে পাবেন, সব মাছ দেখাবো আমি।
<laughs> জি। আচ্ছা, এই যে মাছগুলো দেখছি ভাই আপনার এই পুকুরে মিশ্রভাবে আপনি বড় করছেন, এতে কোনো সমস্যা হয় না?
জি জি জি, না এটা সমস্যা হয় না,
আচ্ছা, এখান থেকে আপনি হাউজে নিয়ে যাবেন।
হাউজে নিয়ে যাব,
আচ্ছা, তারপরে কাস্টমারের হাতে তুলে দিবেন।
কাস্টমার হাতে তুলে দেবে।
<laughs> আচ্ছা আচ্ছা,
এই মাছটা অক্সিজেন প্যাকেট হবে, এই মাছটা এখানে যাওয়ার পরে শাওয়ারিং খাবে।
তারপরে আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন।
হ্যাঁ ওটা আমি দেখাবো সামনে।
আমরা এবার তাহলে আপনি যে পোনা মাছগুলো সংরক্ষণ করেছেন হ্যাচারির মধ্যে, সেটা দেখবো নাকি?
জি জি জি, তাহলে চলেন ভিতরে। জি
সুন্দর সুন্দর মাছ দেখছি ভাই, থাই পাঙ্গাস।
জি জি, এটা হলো থাই পাঙ্গাস।
যে পাঙ্গাস আমরা দেখলাম মা বড় বড়, হ্যাঁ, সেটারই বাচ্চা।
জি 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 জি, ওই পাঙ্গাসের, জি এটার বাচ্চা।
বাহ, আচ্ছা, এগুলো কালচারের সাইজ না?
এই দেখেন, এই কালচারের সাইজ। হ্যাঁ কালচারের জন্য এটা পারফেক্ট সাইজ।
কয় ইঞ্চি এগুলো?
এটা আপনার 4 থেকে 5 ইঞ্চি।
আচ্ছা, হাজারে কিভাবে আসবে এগুলো?
এটা আপনার 1 কেজিতে ওই 30-32টা এরকম নেবে।
আচ্ছা, একটু বলবেন এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এটা আসলে এই সাইজের মাছটা আমরা কেয়ারিং সহ জায়গা অনুপাতে আর কি, যে আমাদের কেমন কেয়ারিং হবে ওই অনুপাতে আমাদের আসলে দামটা ঠিক করা হয়।
জি, হ্যাঁ, আচ্ছা, তো সেটা মোটামুটি কত থেকে কতর মধ্যে?
ঠিক আছে,
জায়গার ধরেন যে জায়গার যে খরচ সেটা আলাদা।
মোটামুটি 8 থেকে আপনার হোম, আমরা তো ডেলিভারি দিই, হোম ডেলিভারি খরচ সহ এই মাছটা আমরা ধরেন পৌঁছানোর খরচ সহ এই 7 থেকে 8 টাকা।
জি জি, এর মধ্যেই থাকে সাধারণত,
হ্যাঁ, এ থেকে আবার আপনার মাছের কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে মাছের দামটা, মূলত বেশি নিলে দাম একটু কমবে বা আর একটু বাড়বে, 9 টাকা এরকম হবে।
যদি বেশি নেয়। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
7.5 থেকে 9 টাকার ভিতরে এটার দামটা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা। আনুমানিক এগুলো কতদিন পরে বাজারজাত করা যাবে চাষের পর?
এই মাছটা, এই সাইজের মাছটা দিলে 4 মাসে এই মাছটা 2 কেজি, 1.75 কেজি, 2 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ।
4 মাসে 1.75 কেজি, 2 কেজি,
হ্যাঁ, 1.75 কেজি হয়ে যাবে। এটা হলো ভালো পরিচর্যার উপরে ডিপেন্ড করবে।
মাশাআল্লাহ।
এবং আমাদের এখানে অসংখ্য এইরকম পরীক্ষিত প্রমাণ আছে।
ওকে, এরপরে কোন মাছ দেখবো?
এটা হলো 3G রুই। আর এই 3G রুইটা চেনার উপায় হইলো, এই দেখেন, এই যে এই দেখেন, এটা গোল্ডেন কালার, এই যে নিচে, হ্যাঁ, নিচের পেটের নিচে যে কাটাগুলি আছে দুইটা খৈর আছে, এই দুইটাই যে, এবং এই যে পেটের যে এই সাইডটা, এই যে এটার মধ্যে গোল্ডেন কালার হালকা আসবে, হালকা হালকা।
আচ্ছা, পেটের নিচে একটু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মেইন হইলো এই যে এটা, এই যে নিচের এই দুইটা হলুদ। একে 3G রুই আসল মেইন অরিজিনাল 3G রুই চেনার উপায় হলো এটা।
তাহলে হচ্ছে, আচ্ছা আচ্ছা, এগুলো কেজিতে কতগুলো ধরে?
এটা বর্তমানে এটা 1 কেজিতে 500 পিস এই সাইজটা।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে?
এটা বর্তমানে আমরা বিক্রি করতেছি হোম ডেলিভারি খরচ সহ 4.5 থেকে 5 টাকার পিস, হোম ডেলিভারি খরচ সহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এটি হলো এই যে দেশি লাল যে রুই, সোনালী রুই।
সোনালী রুই,
হ্যাঁ, এই দেখেন এটার গ্রোথ কেমন।
জি হ্যাঁ,
এই মাছটার বয়স ছোট থেকে ধানি থেকে 1.5 মাস, 1.5 মাস এই সাইজ হয়েছে।
আচ্ছা, মাত্র 1.5 মাসে।
হ্যাঁ, 1.5 মাস এই সাইজ হয়েছে ধানি থেকে।
আচ্ছা, এগুলো 6 মাসে বা 1 বছরে কতটুকু হতে পারে
এটা আপনার এক বছরে এই মাছটা 2.5-3 কেজি হয়ে যাবে, এক একটা 2.5-3 কেজি হয়ে যাবে অনায়াসে।
এক একটা?
দেশি রুইয়ের তুলনায় 3-4 গুণ এটার বৃদ্ধি আছে।
আচ্ছা, খাদ্য তালিকায় কি দেশির মতো?
খাদ্য তালিকায় দেশি খাদ্য মাছের মতোই এটাকে আপনি শুধু একটু ইয়া করতে হবে, মাঝে মাঝে জিও লাইট ব্যবহার করতে হবে যাতে গ্যাস না হয় পুকুরের মধ্যে, ওই দিকটা একটু সেন্সিটিভ থাকতে হবে।
আচ্ছা,
বাকি আমাদের কাছে যারা মাছ নেয় আমরা তাদেরকে একদম সঠিক পরামর্শ দিই কোনভাবে পুকুরটা প্রস্তুত করলে এবং মাছ ছাড়ার পরে কি কি করলে পুকুরের মধ্যে গ্যাস হবে না এবং মাছটা দ্রুত গতিতে গ্রোথ হবে, ওই সকল প্রক্রিয়া আমরা চাষিদেরকে বলে দিই।
জি, Okay fine.
এই মাছটার আনুমানিক বয়স 2.5 মাসের উপরে।
আচ্ছা
এটা আমরা ব্রুড করার জন্য এটাকে পুকুরের মধ্যে মজুত করে খানা খাওয়ানো হইতেছে।
আচ্ছা,
এটা ফিট খাওয়াইতেছি, কারণ হলো এটাকে ব্রুড বানানোর জন্য আর কি।
ডিম নেবেন এখান থেকে, বড় সাইজ হলে না?
হ্যাঁ, ডিম নিবো, এটা আরো বড় সাইজ হইলে, এটা বয়স 1 বছর পুরো বয়স যখন হয়ে যাবে 1.5 2 2.5 হবে, তখন এটাকে আমরা এটাকে ডিম নিবো আর কি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। সোনালী রুই, বাহ। এগুলো কি ভাই চিতল?
ভাই জি, এটা নদীর চিতল ভাই, নদীর, যমুনা নদীর চিতল ভাই, যমুনা নদীর, জি জি, যমুনা নদীর চিতল আছে।
নদীর চিতল, যমুনা নদীর চিতল এখন চাষ হচ্ছে না? এটার মাটা কি যমুনা নদী থেকে সংগ্রহ করা ছিল?
যমুনা থেকে এবং বরিশালের একটা নদী আছে, ওইখান থেকে আমরা সংগ্রহ করি, নদী থেকে সংগ্রহ করা আর কি।
আচ্ছা আচ্ছা, নদী থেকে সংগ্রহ করা।
এটার মাছের সাইজ হলো 8 থেকে 9 ইঞ্চি। এই দেখেন, এটার সাইজ আমি দেখাচ্ছি।
আচ্ছা, জি,
আমার কাছে বিভিন্ন সাইজের চিতল মাছের পোনা আছে এবং এইগুলি বিভিন্ন দাম, ধরেন আপনার সর্বনিম্ন 30 টাকা হোম ডেলিভারি খরচ সহ।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা বিক্রি করেন? আচ্ছা, পিস। আচ্ছা,
আর এই বড় যেগুলি, এগুলি আপনার বিভিন্ন কেয়ারিংয়ের উপর ডিপেন্ড করে কী পরিমাণ নিবে।
হ্যাঁ, আচ্ছা।
আপনার 120 টাকা থেকে 150, 130 টাকা পর্যন্ত বিক্রি করা হয়। হাত দিয়ে।
দেশি শিং, এটার সাইজ কেমন কি হয়েছে?
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি শিং মাছ।
আচ্ছা
এটা বর্তমানে আছে আপনার 3 থেকে 4 ইঞ্চি আছে এটার সাইজ বর্তমানে।
আচ্ছা, এই মাছের নাকি কিছু কোয়ালিটি আছে, কোনোটা কালো কোনোটা লাল, এর জন্য দাম কম বেশি হয়।
হ্যাঁ, এটা হলো ব্রুডের সাথে সম্পৃক্ততা। ভালো মানের ব্রুড নিলে মাছটা ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা কি?
এবং এই মাছটা নিতে হলে আপনাকে আপনার মা মাছগুলি দেখে নিতে পারেন। মা মাছগুলি তো আপনার চাষি চিনবে না, সেটা আমাদের এই জন্য বিশ্বস্ত লোকের কাছ থেকে মাছ নিতে হবে।
জি, বাহ।
যখন আমাদের কাছ থেকে মাছ নেবে তখন আমরা এই মা মাছগুলি দেখা তাদেরকে ওই পোনাটা দিই, ওই যাতে একটা চাষি লাভবান হতে পারে। কারণ
আচ্ছা, এগুলো হাজারে কত ধরবে, মানে কেজিতে?
এটা কেজিতে আপনার 200-250 পিস এক কেজিতে। এটা আমি বড়টা উঠাইছি দেখানোর জন্য।
হ্যাঁ,
আমার কাছে আপনার এটা 1000 লাইনের 1500, 2000, 3000, 4000, 5000 একেবারে ধান, হ্যাঁ সব সাইজেরই পোনা আছে আমার কাছে মজুদ আছে।
সব ধরনেরই আছে। ওকে, এটা কি ভাই?
এটা হলো অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, অরিজিনাল।
অরিজিনাল?
28 দিন হরমোন খাওয়ানো, 28 দিন হরমোন খাওয়ানো এই মাছটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এটা কখনো বাচ্চা দিবে না।
এটা কি সবাই কি খাওয়ায় হরমোন?
এটা আমরা খাওয়াই,
আচ্ছা আচ্ছা, এটা মানে কেজিতে কেমন কতগুলো আসে?
অনেকেই খাওয়া। এটা বর্তমানে কেজিতে আছে আপনার আছে ওই 5 থেকে 6 হাজার।
আচ্ছা, মনোসেক্স।
শাওয়ারিং খাইতেছে তো 6 হাজারে চলে যাবে এটা কেজিতে।
আচ্ছা,
আমাদের কাছে আরও বড় সাইজ আছে, আরও ছোটো সাইজ আছে। তবে 28 দিন হরমোন খাওয়ানোর পরে এই মাছটা কেজিতে 10 থেকে 12 হাজার থাকে। আমরা এক সপ্তাহ নার্সিং করে এই সাইজে চলে আসছি।
জি,
এক সপ্তাহ নার্সিং এরকম সাইজ আসছে।
আচ্ছা
যখন আরও এক সপ্তাহ নার্সিং করবো 2500 থেকে 3000-এর মধ্যে চলে আসবে, আরও ডাবল সাইজ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ। খামারিরা নিলে মানে কতদিন পরে মোটামুটি বিক্রির যোগ্য হবে?
এটা 5 মাসের মধ্যে তারা বাজারজাত করতে পারবে। 5 মাসের মধ্যে যদি বাজারজাত করে তাহলে আপনার 2টা 3টা কেজি চলে আসবে, 2টা 3টা কেজি চলে আসবে।
দুইটা তিনটাতে কেজি।
আমাদের পরীক্ষিত 120 দিনে আপনার 3টা 4টা কেজি আসছে, আর 150 দিনে এটা আপনার 2টা 3টা কেজি চলে আসে অনায়াস।
বাহ বাহ বাহ,
এবার এইটা হলো সেই দামি মাছ, যেটাকে ব্লাড কাপ মাছ বলা হয়।
দামি মাছ। আচ্ছা, ব্লাড কাপ ছোটগুলো কি?
এই সেই ব্লাড কাপ মাছ, ওটিও ব্লাড কাপের বোন।
আচ্ছা, একটু ধরেন না ওটা।
এটা গ্লাস কাপ, জি এটা গ্লাস কাপ, যেগুলি আপনার ওই শাক, ওই যে গাছের লতা পাতা, ঘাস এইগুলি খায়।
এটা গ্রাস কাপ। আচ্ছা, লতা পাতা এই সেই খায়। জি জি, আর এইটা বলছেন ব্লাড কাপ।
হ্যাঁ, এইটা হইলো ব্লাড কাপ। এই যে ব্লাড কাপ, এটাও ব্লাড কাপ।
আচ্ছা
বিভিন্ন সাইজের মাছ আমার কাছে আছে আর কি।
আচ্ছা,
এই যে এটার বেশি দিন বয়স না, এটার 2.5 মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, ছোটো থেকে এটা এই পর্যন্ত হয়েছে।
2.5 মাস, তাহলে এক বছরে
এক বছরে এটা তো আপনার মোটামুটি ওই 2.5-3 কেজি হয়ে যায়।
2.5-3 কেজি।
কিন্তু এই মাছটা আমাদের ব্রুড নিতে, যখন আমরা ডিম নিতে হয় তখন এর বয়স 4 বছর হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
4 বছর।
আচ্ছা,
এই মাছটা খুব দামি। এটা আপনার খাবে, আপনার শামুক খাবে, পুকুরের মধ্যে যদি শামুক থাকে খাবে, পুকুরের মধ্যে যদি ভাত দেয় মা বোনেরা ভাত, অথবা বাজারে কম দামে যে চিরা আছে চিরা দিলে এই মাছের জন্য পারফেক্ট খাবারের এটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি
বাহ, এগুলো কেমন দামে বিক্রি করেন? পোনার একটা আইডিয়া দেন।
এটা পোনার আপনার একটা একে বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। ধরেন 2 কর যদি এই সাইজ হয়, এটাকে 2 করের হিসাব যদি এই সাইজ হয় তাহলে 15 টাকা হোম ডেলিভারি খরচ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি আমাদের হ্যাচারি থেকে আইসা নেয় তাহলে 10 টাকা বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা
যদি আর সে বড়টা নেয় 3 কর নেয় তাহলে আপনার 20-22 টাকা 25 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, সাইজের কারণে দাম।
আবার যদি আর এই সাইজ নেয় তাহলে আপনার 60 টাকা 70 টাকা পিস বিক্রি করি।
হ্যাঁ,
আবার কেজি হিসেবে যদি বড়টা নেয় তাহলে 800 টাকা কেজি বিক্রি করি।
আচ্ছা,
এটা খুব সুস্বাদু মাছ, আমি নিজে হ্যাঁ খুব এটা খুব টেস্ট মাছ, খুব টেস্ট মাছ।
সাধারণ মানুষের চাহিদাও আছে এবং যেহেতু দ্রুত বর্ধনশীল। আচ্ছা, ব্লাড কাপ
এটা আপনার কেজি আপনার ধরেন 30-35 কেজি পর্যন্ত হয়।
এক একটা কয় বছর লাগে আনুমানিক?
হ্যাঁ এক একটা এই 30-35 কেজি হইতে গেলে আপনার 5-6 বছর লাগবো,
বাহ, খুশি হয়ে গেলাম।
5-6 বছর লাগবে।
আচ্ছা, এরপরে আমরা কি মাছ দেখবো ভাই? হ্যাঁ,
রিপন ভাই, এটা হলো অরিজিনাল দেশি শৈল মাছের পোনা।
দেশি শোল মাছ।
হ্যাঁ, এদেশে 100% ফিট খাই। দেখেন আমি ফিট দিতেছি,
আচ্ছা দেখি, দেন ফিড।
এই দেখেন, এই যে কোটা বাড়ি দেওয়ার সাথে সাথে মাছ কাছে পড়ে, দেখছেন? কোটা বাড়ি দেওয়ার সাথে সাথে এই দেখেন মাছ খাইতেছে, এই দেখেন, এই যে এই দেখেন 100% ফিট খাবে এটি।
এইদিকে নেই। আচ্ছা, সত্যি তো একেবারে ফিট খাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, ফিট তো যে কোনো মাছই খেতে পারে ভাই।
হ্যাঁ, ফিট যে কোনো মাছের মধ্যে দেশি শৈলের মধ্যে, হ্যাঁ এই আমরা একদম জিরো থেকে নার্সারি থেকে এই মাছটাকে ফিট খাওয়া শিখেছি।
হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, বাহ।
অল্প কটা দিলেই বাস, মাছ আর লাগবে না। এই দেখেন, এটা কেজিতে আপনার মাছ ধরবে 300 পিসের মতো।
এটা কেজিতে কয়টা ধরতে পারে ভাই? 300 পিস।
300 পিস।
সাইজ প্রায় 3-4 ইঞ্চি হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ, 3-4 ইঞ্চি হয়েছে।
দেখি, শোল মাছ তো ধরা যাবে, সমস্যা নেই। আচ্ছা, এগুলো কিভাবে কি?
এটা আমরা পিসে বিক্রি করি, চাষিরা অনেক খরচ কম।
আচ্ছা, বছরে কতটুকু হতে পারে?
এটা বছরে একটা মাছ এক বছর যদি পালে তাহলে 1 কেজি হয়ে যাবে, 1 কেজি হয়ে যাবে।
1 কেজি।
এবং এটার বাজারের মধ্যে চাহিদাও বেশি, দেশি শৈলের চাহিদা বেশি এবং খাইতে সুস্বাদু।
হ্যাঁ,
এবং এই মাছটার মধ্যে কোনো ভাইরাস নাই, এর মধ্যে কোনো ভাইরাস নাই।
আচ্ছা আচ্ছা,
আর এমনি ভিয়েতনাম শৈলের মধ্যে ভাইরাসের ভয় থাকে, পুকুরে এই মাথা যদি ভাইরাস ধরে তাহলে ওই মাথা যাইতে যেতে সব শেষ।
হ্যাঁ,
এবং ওটা ফিডের উপরে নির্ভরশীল, ওটা ফিড ছাড়া অন্য কিছু চলবে না। কিন্তু এই জন্য লাভবান হলে চাষিরা দেশি শৈল চাষ করে।
বাহ, হ্যাঁ
আমার কাছ থেকে এই যাবৎ পর্যন্ত অনেক চাষিরা মাছ নিতে এবং সবারই একটা কথা, হ্যাঁ দেশি শৈল আমরা করবো এবং দেশি শৈলের চাহিদা।
হ্যাঁ, আচ্ছা। আমাদের মৎস্য চাষী ভাইয়েরা আপনার কাছ থেকে মাছ নিতে হলে কি করতে হবে তাদের?
তাদের আমাদের সাথে যেটা করতে হবে, আমাদের সাথে যোগাযোগ করার পরে আমি প্রথমে যেটা করি, তার পুকুরের পজিশনটা কি আমি জানি, তখন তার পুকুরের পজিশন অনুযায়ী তাকে আমি পরামর্শ দিই কতটুকু চুন লাগবো, যদি নতুন পুকুর হয় নতুন পুকুরে লাগবে কতটুকু, কি কি লাগবে সব আমি জানাই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পুকুর প্রস্তুত করতে কি করতে হবে? আচ্ছা, তারপরে মাছ কিভাবে দেন আপনারা?
মাছ আমরা এটা এই আমরা কত পিস নিবে আর কি, তখন এই মাছটা আমরা সারা বাংলাদেশে যদি বেশি পরিমাণে মাছ হয় তাহলে এই মাছটা আমরা নিজস্ব গাড়ি দিয়ে হোম ডেলিভারি দিই।
হ্যাঁ হ্যাঁ জি, হোম ডেলিভারি। হ্যাঁ
আর যদি অল্প মাছ হয় তাহলে যে এইভাবে আমরা প্যাকেট করে এই মাছটা আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিই, বাসের মাধ্যমে পাঠিয়ে দিই।
হ্যাঁ, প্যাকেট করে অক্সিজেন দিয়ে। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে কি কোনো টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদেরকে প্রথম ফর্মালিটি অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করবে, কতটি কী পরিমাণ মাছ নেবে।
হ্যাঁ
আমি যেটা যে সিস্টেম, আমাকে ফোন করার পর আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনার ফুল অ্যাড্রেস দিবে।
হ্যাঁ জি
অ্যাড্রেস দেওয়ার পরে ওনার কী কী মাছ নেবে আমি এটা মানে মেমো লিখবো।
হ্যাঁ,
মেমো লেখার পরে উনি কত টাকা বায়না দিল এটা সব উল্লেখ থেকে আমি আবার এটা ছবি তুলে সাথে সাথে ওনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
ফাইন।
বা আর বাকি মাছ ওনার কাছে পৌঁছানোর পরে বাকি টাকা উনি মাছ হাতে বুঝাবে, তারপর দিবে।
আমার একটা দাবি থাকবে যে আমাদের ভিডিও দেখে যারা আপনার এখান থেকে মাছ নিবে তারা যাতে কথা কাজে মিল পায়।
আমি আসলে মূলত নুরানি মাদ্রাসার শিক্ষক। আমি এই ব্যবসাতে আসার একমাত্র কারণ হইল আমি প্রথমে ব্যবসাতে আসতে চাই নাই, কিন্তু পরবর্তীতে একটা জিনিস চিন্তা করলাম যে আমি যাকে মাছটা দিব সে তো অন্তত সঠিক জিনিসটা ইনশাল্লাহ পাবে।
জি জি হ্যাঁ জি,
মানে এই নিয়তে আমি এই মাছের ব্যবসার সাথে সম্পৃক্ত হয়েছি মূলত।
বাহ। তো ঠিক আছে ভাই, বিদায় নেই, ইনশাল্লাহ আবার দেখা হবে।
জি।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।